সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এর পূর্বের ক্লাসগুলোতে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যি আসলে আমি ওই কমেন্টগুলো যখন পড়ি আরও ক্লাস নেওয়ার জন্য মোটিভেশন পাই। তোমাদের কমেন্টগুলো দেখে আমি সত্যি অনেক মুগ্ধ। আজকে আমরা আলোচনা করব বাইনারি যোগ বিয়োগ। হ্যাঁ, বাইনারি যোগ বিয়োগ। আমি কথা দিচ্ছি আজকের ক্লাসটা করার পরে বাইনারি যোগ বিয়োগকে তো আসলে কঠিন মনে হবেই না, বরঞ্চ এত সহজ মনে হবে যেটা আর কখনো সহজ মনে হয় নাই। হ্যাঁ, তো বাইনারি যোগ বিয়োগে আমরা প্রথমে কয়েকটা সূত্র মনে রাখবো। হ্যাঁ, এটা হচ্ছে যোগের সূত্র, এই এই বাম দিকেরগুলো হচ্ছে যোগের সূত্র, এগুলো হচ্ছে বিয়োগের সূত্র। তো এই সূত্রগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। না, আমি যখন আসলে ইন্টারমিডিয়েটে ছিলাম তখন আমি ভাবতাম ওরে বাপরে বাপ, এক আর এক যোগ করলে শূন্য, ক্যারি এক, মানে কি না কি একটা কঠিন একটা বিষয়, এরকম ভাবতাম। কিন্তু আসলে সত্যি বলছি এটা এগুলো মোটেও কোনো কঠিন কোনো বিষয় না। একটাও মুখস্থ করতে হবে না, একটাও মুখস্থ করতে হবে না। প্রতিটাই আমি একদম এমন টেকনিক বলে দিব তোমাকে মুখস্থ ছাড়াই মনে রাখতে বাধ্য হবা। হ্যাঁ, তুমি না চাইলেও আসলে মনে মনে চলে আসবে, অটোমেটিক চলে আসবে। দেখো এখানে জিরো আর জিরো যে জিরো হয়, এটা কি তোমাকে পড়তে হবে? এটা তো পড়তে হচ্ছে না। জিরো আর ওয়ান মিলে যে ওয়ান হয়, এটা কি পড়তে হবে? এটাও তো পড়তে হচ্ছে না, এটা তো নর্মাল নিয়মেই জানো, জিরো আর ওয়ান যোগ করলে যে ওয়ান হয়। আচ্ছা, ওয়ান আর জিরো যোগ করলে যে ওয়ান হয়, এটা কি তোমাকে পড়তে হবে? পড়তে হবে না। আচ্ছা, এখন যেটা পড়তে হবে সেটা হচ্ছে এই দুইটা স্টার। কিন্তু আমি বলছি এই দুইটা স্টারও পড়া লাগবে না, এই দুইটা স্টারও পড়া লাগবে না। কেন পড়া লাগবে না? দেখো ওয়ান আর ওয়ান এই দুইটা যোগ করলে কি হয়? নর্মালি কি হয়? টু হয় না? আমি একটু পাশ দিয়ে এখানে এইভাবে এখানে সাইন করে দেখাই যে ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয়? টু হয়, তাই তো? এখন বাবা দুইয়ের বাইনারি কত? দুইয়ের বাইনারি হচ্ছে দশ। তাহলে এই যে দশ আমি লিখলাম, এই দশের জিরোটা এখানে নেমে গেছে আর ক্যারি ওয়ানটা এখানে থেকে গেছে। তার মানে এক আর এক যোগ করলে যে দুই হয়, দুইয়ের বাইনারিতে দশ, এটা তো আমরা ভুলবো না, এটা তো আমরা পড়ে আসছি। তাহলে দেখো এক আর এক যোগ করলে যে জিরো হয় আর হাতে থাকে এক, এটা আমার পড়তে হচ্ছে না, কারণ আমি জানি যে এক আর এক যোগ করলে হয় দুই, দুইয়ের বাইনারি হচ্ছে দশ। এবং এটাও অনেক সময় লাগে। হ্যাঁ, অনেক সময় সর্ব বামে কাজ করতে করতে সবার শেষে আসলাম ওয়ান আর ওয়ান পাইলাম। এখন সবার বামে তো আর জিরো লিখে ক্যারি ওয়ান আমি কোথাও রাখবো না, ওই তখন আসলে দশ বসাইতে হবে, এটাও অনেক সময় কাজে লাগবে। হ্যাঁ, যোগের ক্ষেত্রে লাস্ট যে নিয়ম সেটা দেখো, ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান। অনেক সময় এরকম থাকে যে মানে তিনটা যোগ দিল, যে এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান। এখন তিন ওয়ান যোগ করতে দিকে যোগ মানে পড়ে যাওয়া বিপদে। দেখো এটা কোনো ব্যাপারই না। হ্যাঁ, তিনটা ওয়ান, তিনটা ওয়ান মানে কি? তিনটা ওয়ান মানে হচ্ছে থ্রি। হ্যাঁ, তিন, তিনের বাইনারি কত? তিনের বাইনারি এলিভেন। হ্যাঁ, এলিভেন, এগারো। তার মানে এগারোর একটা থেকে যাবে আর একটা হাতে থাকবে। এই এগারোর এক হাতে থাকে এক, হাতে মানে ক্যারি, ক্যারি, হ্যাঁ হাতে বলতে ক্যারি। তার মানে বিষয়টা দেখো, মানে কোনো আসলে মুখস্থ করা লাগলো না, কিন্তু লাগলো কি এই পাশের কোনো একটা সূত্র মুখস্থ করা লাগলো না। এক আর এক যোগ করলে যে হয় জিরো, ক্যারি থাকে এক, এটাও আমরা শিখে গেলাম। তিনটা এক যোগ করলে যে হয় এক, ক্যারি থাকে এক, এটাও আমরা শিখে গেলাম। আর এই তিনটা তো কোনো নিয়মই নাই, এটা একদম নর্মাল নিয়ম।
বিয়োগের ক্ষেত্রে দেখো জিরো আর জিরো যে বিয়োগ করলে জিরো হয়, এটা কি তোমাকে পড়া লাগবে? এটা তো সবাই জানে। এখন ওয়ান থেকে যদি ওয়ান বিয়োগ করি তাহলে যে জিরো হয়, এটাও কি তোমাকে পড়া লাগবে? এটাও তো পড়া লাগবে না, কারণ ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে যে জিরো হয় এটা তো সবাই জানে। এখন যেটা মনে রাখার বিষয়, হ্যাঁ, জিরো থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান ক্যারি হচ্ছে ওয়ান, এটাও মনে রাখতে হবে না, জাস্ট আমার কথাটা ভালো করে শোনো। এই যে তিনটা বিষয়, হ্যাঁ, এখানে এই যে স্টার, এই স্টার, এই স্টার, তিনটা স্টার ভালো করে খেয়াল করে দেখো। এই জিরো আর এই ওয়ান, এখানে জিরোটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, ছোট থেকে বড় বিয়োগ করতেছি। এখানে দেখো জিরো থেকে দশ, এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, ছোট থেকে বড় বিয়োগ করতেছি। এটা দেখো ওয়ান, এটা হচ্ছে টেন, ছোট বড়, ছোট থেকে বড় বিয়োগ করতেছি। আমি বলছি, হ্যাঁ, আমি বলতেছি তোমাকে যে ছোট থেকে যখন বড় বিয়োগ করবে, ছোট থেকে যখন বড় বিয়োগ করবে তখন অবশ্যই হাতে থাকবে এক, অবশ্যই হাতে থাকবে এক। তার মানে এই প্রতি ক্ষেত্রে, এই তিনটার ক্ষেত্রে দেখো ক্যারি এক, ক্যারি এক, ক্যারি এক, পাইছো? ওকে, ছোট থেকে বড় বিয়োগ করলে হাতে থাকবে এক, এটা ফিক্সড। এখন দেখো জিরো থেকে ওয়ানকে বিয়োগ করার সাথে তুলনা করবো আমরা ওয়ান থেকে জিরো। তো ওয়ান থেকে জিরো বিয়োগ করলে তো ওয়ান হয়, তাই না? তো ওয়ান থেকে জিরো বিয়োগ করলে যেহেতু ওয়ান হয়, জিরো থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান হয়। এটা আমরা এভাবে মনে রাখবো, এটা সত্য না, কিন্তু এই টেকনিক, এই টেকনিকে আমরা মনে রাখবো যে জিরো থেকে ওয়ান বিয়োগ করা মানে হচ্ছে ওয়ান থেকে জিরো বিয়োগ করা, বিয়োগ করলে ওয়ান থাকে, তার মানে জিরো থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান থাকে, এবং ক্যারি যে ওয়ান থাকবে সেটা তো আগেই আমরা জেনেছি, কারণ ছোট থেকে বড় বিয়োগ করলে ক্যারি ওয়ান থাকবেই। আচ্ছা, এখন এই যে দুইটা কীভাবে মনে রাখবো? এখানে দেখো, এখানে একটা জিরো রয়েছে, এখানে একটা জিরো রয়েছে, যে জিনিসটা দুইবার রয়েছে সেটাই হবে এখানে এখানে ফলাফল হবে। এখানে দেখো একটা ওয়ান রয়েছে, একটা এখানে একটা ওয়ান রয়েছে, যে জিনিসটা দুইবার রয়েছে সেটা হচ্ছে ওয়ান, এখানে ফলাফল দেখো ওয়ান। তাহলে দেখো খুবই সোজা, জিরো থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান, ক্যারি হচ্ছে ওয়ান, জিরো থেকে টেন মানে দশ বিয়োগ করলে হয় জিরো, ক্যারি ওয়ান, ওয়ান থেকে টেন বিয়োগ করলে হয় ওয়ান, ক্যারি থাকে ক্যারি ওয়ান, বা হাতে থাকে ওয়ান। এই তিনটা মানে অনেক সময় লাগে না, হ্যাঁ, এই এই দুইটা অনেক সময়ই লাগে, বেশিরভাগ সময়ই লাগে না। আমি যদি এই দুইটা না পড়াই তাহলেও চলবে, বাট অনেক অঙ্ক করতে গিয়ে কঠিন লাগবে, কিন্তু আমি তো চাই না যে আমার যারা স্টুডেন্ট তাদের কঠিন লাগুক, এজন্য তাদের যা শেখার তা আমি এখনই শিখাই দেবো। এরপর যখন অঙ্কতে যাব তাদের কোনো কঠিন লাগা আমার চাই না, তারা যেন খুব সহজে অঙ্ক করে ফেলতে পারে, জাস্ট দেখা মাত্রই যেন বলতে পারে যে এটা কি হবে। এই জন্য আমি কোনো ধরনের ঝামেলা যেতে চাচ্ছি না, এই জন্য এই দুইটাও আমি এখনই শিখাই দিলাম। তাছাড়া মনে রাখা তো খুবই সহজ, আমি তো এখানে বলেই দিলাম যে জিরো থেকে ওয়ান বিয়োগ করা মানে ওয়ান থেকে জিরো, হ্যাঁ, তার মানে এখানে ফলাফল হবে ওয়ান, এবং ক্যারি তো ওয়ান থাকবেই সবসময়, আমি বলে দিচ্ছি ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যা। আর জিরো থেকে টেন, এখানে দুইবার জিরো আছে, উত্তর হবে জিরো, ক্যারি ওয়ান, ওয়ান থেকে টেন, এখানে দুইবার ওয়ান আছে, ফলাফল হবে ওয়ান, ক্যারি থাকবে ওয়ান। তার মানে আমাদের এই যোগ বিয়োগ শেখার জন্য যে সূত্রগুলো দরকার সব আমরা শিখেছি। এখন আমরা চলে যাব প্র্যাকটিসে। ওকে, তো এখানে ওয়ান এবং ওয়ান, দুইটা ওয়ান, তো ওয়ান এবং ওয়ান যোগ করলে কি হয় জিরো, ক্যারি থাকে ওয়ান। এই যে জিরো ক্যারি থাকবে ওয়ান, মানে হাতে থাকে ওয়ান। হাতের ওয়ানটা এখন চলে আসবে এখানে, হাতের ওয়ান আর এই জিরো, ওয়ান আর জিরো মিলে হয়ে যায় ওয়ান, হাতে আর কোনো থাকলো না। এখন হচ্ছে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান, ওই হাতের ওয়ান আর উপরে জিরো, ওয়ান আর জিরো মিলে হয়ে যাবে ওয়ান, আর কোনো হাতে থাকছে না। ওয়ান আর জিরো মিলে হয়ে গেল ওয়ান, আর কোনো হাতে থাকছে না। ওয়ান আর জিরো মিলে হয়ে গেল ওয়ান, আর কোনো হাতে থাকছে না। এখন ওয়ানে ওয়ানে হয়ে যায় দশ, এই যে ওয়ানে ওয়ানে যোগ করলে হয় জিরো, হাতে থাকে ওয়ান। এই দুইটাকে জিরো আর ওয়ান মিলে দশ বলা হয়, সেটা আমরা আগেই শিখেছি, কারণ ওয়ানে ওয়ানে দুই আর দুইয়ের বাইনারি হচ্ছে দশ। আর যেহেতু সর্ববামে, সর্ববামে তো আমার এক্সট্রা করে আর ক্যারি ওয়ান টোয়ান নিয়ে ঝামেলা করার দরকার নেই, ডাইরেক্ট আমরা দশ বসাই দিতে পারি। তাছাড়া ওয়ান ওয়ান হচ্ছে জিরো, হাতে থাকে ওয়ান, ওই হাতের ওয়ানটা আমরা বাম দিকে দিয়ে দিলাম, এভাবে বুঝলেও হয়ে যায়। এখন এই এক্সাম্পলটা দেখি, এক্সাম্পলে অনেকেরই কনফিউশন ক্রিয়েট হতে পারে। দেখো ওয়ান আর জিরো যোগ করলে হয়ে যায় ওয়ান, হাতে কোনো থাকছে না। ওয়ানে ওয়ানে যোগ করলে হয়ে যায় জিরো, হাতে থাকে ওয়ান। এখন হাতের ওয়ানটা যদি আমি এখানে নিয়ে আসি তাহলে হাতের ওয়ান, এই ওয়ান, এই ওয়ান, তিনটা ওয়ান। সো তিনটা ওয়ান যখন থাকে তখন আসলে এটাকে আমরা বলি এলিভেন। এলিভেনের ওয়ান থাকে আর ক্যারি থাকে ওয়ান। সো এখানে তিনটা ওয়ান, এলিভেনের একটা ওয়ান আসবে আর হাতের একটা ওয়ান থাকবে, ওই হাতের ওয়ানটা এখানে নিয়ে আসবো। এখন হাতের ওয়ান আর এই জিরো, জিরোর কোনো ভ্যালু আমি রাখছি না, হাতের ওয়ান আর এই ওয়ান, দুই ওয়ান। সো দুই ওয়ানের মধ্যে যোগ করলে হয় যে জিরো, ক্যারি থাকে ওয়ান। সো আমি এখানে রাখলাম জিরো, হাতে থাকে ওয়ান। হাতের ওয়ানটা এখন যদি এখানে নিয়ে আসি তাহলে হাতের ওয়ান, এই ওয়ান, এই ওয়ান, তিনটা ওয়ান, তিনটা ওয়ান মিলে হয়ে যায় এগারো। এই যে এটা আমি এখানে আগেই দেখাইছি। হ্যাঁ, আমি বলতে পারি যে এখানে এক আর হাতের এক, এভাবেও বলতে পারি, ওই ঘুরে ফিরে এগারো একই, যার নাম লাউ তার নাম কদু। এখন আমরা দশমিকটা বসাই দিব। আমরা দেখতে পাচ্ছি ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক রয়েছে প্রশ্নের মধ্যে, আমরা উত্তরের মধ্যে এরকম দিব, দুই ঘর পরে দশমিক দিয়ে দেবো, এই এটাই হচ্ছে অ্যান্সার। সো এটার অ্যান্সার হচ্ছে এইটা আর এটার অ্যান্সার হচ্ছে এইটা। শিক্ষার্থীরা চলো আমরা আর একটা প্রশ্ন সমাধান করি। এখানে বলেছে বিসি ফাইভ সিক্সটিন, মানে হেক্সাডেসিমেলে রয়েছে, এবিসি সিক্সটিন এটাও হেক্সাডেসিমেলে রয়েছে। এই দুইটাকে যোগ করে যোগফল হেক্সাডেসিমেলে প্রকাশ করতে বলছি, মানে যোগফলটাও হেক্সাডেসিমেলে প্রকাশ করতে হবে। এখন মনে করতে পারো যে বাহ এটা তো খুবই সহজ, দুইটা হেক্সাডেসিমেলে রয়েছে, এটাকে আমি নর্মালি যোগ করে দিই, কিন্তু কেমনে করবা ভাইয়া? চিন্তা করে দেখো, এটা নর্মালি ওইভাবে যোগ করা যাবে না। এটাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে বিসি ফাইভকে বাইনারিতে করতে হবে, বিসি ফাইভ এই হেক্সাডেসিমালকে বাইনারিতে কনভার্ট করতে হবে। তারপরে এবিসি যেটা, এটাকেও প্রথমে বাইনারিতে কনভার্ট করতে হবে, করার পরে এই দুইটাকে যোগ করতে হবে, যোগ করে যোগফলটাকে হেক্সাডেসিমালে প্রকাশ করতে হবে। আশা করছি বুঝতে পারছো। তো এখানে বি বলতে আসলে কাকে বোঝানো হয়েছে, আমি কিন্তু গত ক্লাসে পড়াইছিলাম যে বি বলতে আসলে বোঝানো হচ্ছে এগারোকে, হ্যাঁ দশ বলতে এ আর এগারো বলতে বি। সো এগারোর বাইনারি কি এইট ফোর টু ওয়ান, হ্যাঁ আট চার আট আর দুই দশ আর এক এগারো, তার মানে এই ওয়ান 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 আর এই ওয়ান জিরো ডাবল ওয়ান, এটাই হচ্ছে বি এর বাইনারি মান। তাহলে বি এর বাইনারি হচ্ছে ওয়ান জিরো ডাবল ওয়ান। আর সি কি? সি এর মান হচ্ছে বারো। হ্যাঁ, বারো তাহলে কিভাবে মিলবে? আট চার বারো, এই দুই জায়গায় দুইটা ওয়ান বসাইতে হবে, তার মানে ওয়ান ওয়ান ডাবল জিরো। আর ফাইভ বলতে আমরা জানি একশো এক, সো একশো এক আমরা বসাই দিব, কিন্তু এটা তো তিন ডিজিট হয়ে গেল। হেক্সাডেসিমাল থেকে বাইনারি করতে গেলে চার ডিজিট লাগে, আমরা আগে শিখেছিলাম। সো আমরা একটা এখানে এক্সট্রা করে লাগাই দিলাম, তাহলে চার ডিজিট হয়ে গেল। আচ্ছা, এখন এ বলতে কাকে বোঝানো হচ্ছে? এ বলতে দশ। হ্যাঁ, দশ তাহলে কেমনে মিলবে? আট আর দুই যোগ করলে হয় দশ, তার মানে এই দুই দিকে দুইটা ওয়ান হবে, আর এখানেও জিরো এখানেও জিরো, তাহলে one zero one zero one zero one zero. আর বি এর মান আমরা এখানে দেখতে পাচ্ছি one zero double one, one zero double one. আর সি এর মান কত তাহলে? সি এর মানও আমরা দেখতে পাচ্ছি যে double one double zero, double one double zero. এখন হচ্ছে এই দুইটাকে আমাদের যোগ করতে হবে। তাহলে দেখি ওয়ান আর জিরো মিলে হয়ে গেল ওয়ান, হাতে কোনো থাকছে না, আর জিরো জিরো মিলে হয়ে গেল জিরো, ওয়ান ওয়ান যোগ করলে হয়ে যায় জিরো, হাতে থাকে ওয়ান। এখন হাতের ওয়ান আর এই ওয়ান, দুই ওয়ান মিলে হয়ে গেল জিরো, হাতে থাকে ওয়ান। এখন হাতের ওয়ানটা আমি এখানে নিয়ে আসলাম, তাহলে এই দুই ওয়ান মিলে হয়ে গেল জিরো, হাতে থাকে ওয়ান। ওকে, আবার ওয়ান, হাতের ওয়ানটা যদি আমি এখানে নিয়ে আসি, তাহলে হাতের ওয়ান আর এই ওয়ান, দুই ওয়ান মিলে হয়ে গেল জিরো, হাতে থাকে ওয়ান। এখন হাতের ওয়ান আর এই ওয়ান, দুই ওয়ান মিলে হয়ে গেল জিরো, হাতে থাকে ওয়ান। এখন হাতের ওয়ান আর এই ওয়ান আর এই ওয়ান, তিনটা ওয়ান, তাহলে তিনটা ওয়ান মানে হচ্ছে একটা ওয়ান বসবে আর একটা হাতে থাকবে। হাতের ওয়ানটা এখন এইদিকে নিয়ে আসি, হাতের ওয়ান আর এই ওয়ান, দুই ওয়ান মিলে হয়ে গেল জিরো, হাতে থাকে ওয়ান। হাতের ওয়ান আর এই ওয়ান এই ওয়ান, তিন ওয়ান মিলে একটা ওয়ান আর হাতে থাকে ওয়ান। এই হাতের ওয়ান আর দুই জিরো মিলে হয়ে গেল ওয়ান, ওয়ান ওয়ান মিলে হয়ে গেল টেন। এখন এই প্রত্যেকটাকে আমরা এখন হেক্সাডেসিমালে প্রকাশ করবো। এখানে দেখতে পাচ্ছি চার বিটের এখানে শূন্য তো কোনো দাম নেই, ওয়ান মানে হচ্ছে এটা আসলো ওয়ান। হ্যাঁ, আর এই ওয়ান ট্রিপল জিরো এক হাজার মানে হচ্ছে এইট। হ্যাঁ, তোমরা চাইলে দেখতে পারো যে কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমালে প্রকাশ করা হয়, এটা তো আমি আগেও শিখেছি, তোমাকে গত ক্লাসে শিখেছি। তোমরা চাইলে কনভার্ট করতে পারো, আর কনভার্ট করতে না পারলে তোমরা চার্ট দেখো, দেখলে আসলে বুঝতে পারবে। আর এখানে one zero double one zero বলতে এখানে আসলে ষোলোকে বোঝানো হয়েছে, অর্থাৎ মানে আসলে আমি কি করলাম, প্রথমে বাইনারি করলাম, বাইনারিকে যোগ করলাম, যোগ করে যোগফলটাকে আবার আমি হেক্সাডেসিমালে কনভার্ট করলাম। তাহলে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, যে ওয়ান সিক্স এইট ওয়ান, অবশ্যই এটা হচ্ছে হেক্সাডেসিমালে। ওকে, আমরা আরেকটা অঙ্ক করি। এখানে একশো তেত্রিশ এইট আর ফাইভ বি ষোলো, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অক্টালে আছে, এটা হেক্সাডেসিমালে আছে। সো দুইটা দুই রকম রয়েছে। সো দুই রকম সংখ্যা পদ্ধতিতে থাকলে আসলে ভয় পাওয়ার কোনো কারণ আমি দেখছি না, কারণ আমরা তো জানি যে অক্টাল আর হেক্সাডেসিমাল সরাসরি যোগ করা যাবে না, দুইটাকেই বাইনারিতে রূপান্তর করতে হবে, দুইটাকে বাইনারিতে রূপান্তর করার পরে যোগ করতে হবে।
যোগ করার পরে এখানে তো আমাদের প্রশ্নে কিছু বলে নাই যে যোগফলটা অক্টালে দেখাও, হেক্সাতে দেখাও। যদি বলতো যে অক্টালে যোগফলটা প্রকাশ করো, তখন আমরা তিন বিট করে করে অক্টাতে আমরা প্রকাশ করতাম। যদি বলতো হেক্সাতে প্রকাশ করো, তাহলে চার বিট করে করে নিয়ে আমরা হেক্সাতে প্রকাশ করতাম। তো যেহেতু আমাদের ওইভাবে বলে নাই, আমরা যে কোনোভাবে জাস্ট মানে বাইনারি পর্যন্ত যোগ করতে পারলে আসলে হয়ে যাবে। তো আমরা প্রথমে যেটা কাজ করব, এই একশো তেত্রিশকে আমরা বাইনারিতে প্রকাশ করব। একশো তেত্রিশকে বাইনারি প্রকাশ করলে যেটা হবে, ওয়ানের বাইনারি আমরা এখানে অক্টা যেহেতু আছে আমরা এখানে তিন বিট করে নিব। সো ওয়ানের বাইনারি ওয়ান, কিন্তু আমরা তিন বিট নিব, জিরো জিরো ওয়ান নিব। হ্যাঁ, তিনের বাইনারি ওয়ান ওয়ান, কিন্তু আমাদের তিন বিট করে নিতে হবে, কারণ আমরা অক্টা থেকে বাইনারিতে যাচ্ছি। এখন তিনের বাইনারিও হচ্ছে ওয়ান ওয়ান, কিন্তু আমরা তিন বিট করে নিব, মানে একটা শূন্য বসাই দিব, না হলে এখানে তিন বিট পূর্ণ হচ্ছে না। ওকে, তো এটা আমরা পেয়ে গেলাম যে একশো তেত্রিশ অক্টালের এটা হচ্ছে বাইনারি মান। কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে সর্ববামে দুইটা জিরো রয়েছে, আর আমরা জানি যে সর্ববামে একদম জিরোর কোনো ভ্যালু নেই, এই জন্য চাইলে আমরা সেটা মুছাই দিতে পারি, অযথা একটা ঝামেলা। ওকে, এটা আমরা মুছাই দিলাম। এখন আমরা দেখব ফাইভ বি, ফাইভ বি এটা কিন্তু ষোলো, মানে হেক্সাডেসিমেলে রয়েছে। তো হেক্সাতে থাকলে আমাদের চার বিট করে নিতে হয়, আমরা কিন্তু সবাই জানি যে চার বিট করে নিতে হয়। সো আমরা এখন ফাইভের বাইনারি নির্ণয় করব। ফাইভের বাইনারি কীভাবে নির্ণয় করতে হয়, আমরা যদি এখন চার্ট মুখস্থ রাখি তাহলে তো ভালো, না থাকলে আমার মতো ফাঁকিবাজি দিবা ফোর টু ওয়ান। সো চার আর একে মিলে হয়েছে পাঁচ, তাহলে ওয়ান ওয়ান একশো এক, পাঁচের বাইনারি হচ্ছে একশো এক। তাহলে আমরা যেটা কাজ করব ওয়ান জিরো ওয়ান একশো এক। হ্যাঁ, এখন এটা হচ্ছে আমাদের তিন বিট, হ্যাঁ এই তিন বিট। এখন আমরা এটা কিন্তু আসলে চার বিট করে নিতে হয়, হ্যাঁ আমরা চার বিট করে নেওয়ার জন্য বাম দিকে একটা জিরো দিতে পারি। ওকে, এখন আমরা বি এর বাইনারি নির্ণয় করবো। আমরা সবাই জানি যে দশ বলতে এ আর এগারো বলতে বি, তার মানে এগারোর বাইনারি কত আসলে? এগারোর বাইনারি নির্ণয় তোমরাই করতে পারবা। আমি যদি এখানে এইট দেই তাহলে আট আর দুই দশ আর এক এগারো, তিন দিকে তিনটা ওয়ান লাগতেছে আর মাঝখানে লাগতেছে জিরো, তাহলে one zero double one. Okay, one zero double one, এই হচ্ছে এগারোর বাইনারি। এখন এখানে দেখো সর্ববামে একটা জিরো রয়েছে, তো সর্ববামে জিরো তো আমাদের কোনো প্রয়োজন নাই, এটা অযথা একটা ঝামেলা। ওকে, এখন আমরা এই দুটাকে যোগ করব। হ্যাঁ, তাহলে এখন অনেক সহজ হয়ে গেল, ওয়ান আর ওয়ান যোগ করলে হয়ে যায় আর জিরো, হাতে থাকে ওয়ান, এখন হাতের ওয়ান, এই ওয়ান, এই ওয়ান, তিন ওয়ান, তিন ওয়ান মিলে এক ওয়ান নেমে যাবে, হাতে থাকবে ওয়ান, ওই হাতের ওয়ানটা এখন এখানে চলে আসবে, আর হাতে কিছু থাকছে না। ওয়ান ওয়ান যোগ করলে হয়ে যায় জিরো, হাতে থাকে ওয়ান, এখন হাতের ওয়ান আর এই দুই ওয়ান মিলে তিন ওয়ান, তিন ওয়ানের এক ওয়ান আর হাতে থাকবে ওয়ান, এই হাতের ওয়ানটা এখানে। এখন এই ওয়ান ওয়ান যোগ করলে হয়ে যায় দশ, অথবা আমরা বলতে পারি যে ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে থাকে ওয়ান। অ্যান্সার লেখার সময় আমরা অবশ্যই এভাবে উল্লেখ করব one zero double one zero double one zero. হ্যাঁ, এখানে বাইনারি সাইনটা আমরা দিয়ে, মানে বাইনারির জন্য টু বেসটা আমরা দিয়ে দিব, কারণ না হলে বোঝা যাবে না যেটা আসলে আমি কিসে প্রকাশ করলাম। হ্যাঁ, আর যদিও বা এমনিতে বোঝা যাচ্ছে, বাট তারপরে দেওয়া উচিত। এখানে যেহেতু ওরা বলে নাই যে আসলে কিসে রাখতে হবে যোগফলটা, আমরা বাইনারিতে রেখে দিব, কারণ ওরা যোগ করতে বলছে, আমরা যোগ করে দিয়েছি। হ্যাঁ, এখন ওরা যদি বলতো যে ভাইয়া তুমি অক্টালে দেখাও, তাহলে আমরা তিন বিট করে করে নিতাম, নিয়ে অক্টালে প্রকাশ করে দিতাম। যদি বলতো হেক্সাতে দেখাও, তখন আমরা চার বিট করে নিতাম, নিয়ে হেক্সায় প্রকাশ করে দিতাম। ওকে, কি কঠিন লাগছে? কঠিন লাগার তো কোনো বিষয় নয়, আমি তো খুব সহজ করেই বোঝাচ্ছি। কারণ এই সূত্রগুলো কিভাবে মনে রাখতে হবে সেটার কৌশলও বলে দিলাম। এখন আবার এক্সাম্পলগুলো আমি একদম কিভাবে স্টেপ বাই স্টেপ শেখাতে হয় একদম প্রতিটা স্টেপ বাই স্টেপ যাচ্ছি। এখানে আসলে অপ্রয়োজনীয় কোনো এক্সাম্পল শেখাচ্ছি না, প্রতিটা এক্সাম্পলের সাথে কিছু রিলেটেড রয়েছে, কেন আমি সেটা দিয়েছি। নিশ্চয়ই একটা অঙ্ক থেকে আরেকটা অঙ্কতে যখন যাচ্ছি সেখানে হালকা কিছু এডিশন রয়েছে বা কোনো কিছু বলার রয়েছে, এই জন্য আমি সেই এক্সাম্পলটা দিচ্ছি। ওকে, তো আমরা এখন বাইনারি বিয়োগ করব। হ্যাঁ, তো দেখো আমরা প্রথমে এইটা সলভ করবো, তারপরে এইটা, প্রথমে এটা সলভ করে তারপরে এখানে আসা উচিত। হ্যাঁ, সো ওয়ান থেকে জিরো বিয়োগ করলে কি হয়? ওয়ান হয়। আর ওয়ানে ওয়ানে বিয়োগ করলে কি হয়? জিরো হয়। ওয়ান থেকে জিরো বিয়োগ করলে কি হয়? ওয়ান হয়। আর ওয়ানে ওয়ানে বিয়োগ করলে কি হয়? জিরো হয়। কিন্তু এটা সর্ববামে, সর্ববামে এই জিরো তো লেখার কোনো দরকার নাই। সো এটাই হচ্ছে উত্তর। এখন দেখো এইখানে জিরো আর ওয়ান, এখন জিরোটা কিন্তু ছোট সংখ্যা, আর আমি কিন্তু আগেই বলেছি এই যে জিরো আর ওয়ান ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা যদি বিয়োগ করে অবশ্যই হাতে এক থাকবে। হাতে এক যে রয়েছে সেটা আমি বুঝলাম, কিন্তু এখানে বসবে কত? এখানে বসবে হচ্ছে ওয়ান থেকে জিরো, মানে উল্টাইলে এখানে ওয়ানই বসবে এবং হাতে থাকবে ওয়ান। মানে হাতের ওয়ানটা যদি এখানে আমি ধরে নিই মনে মনে, তাহলে এই ওয়ান আর এই ওয়ান, হ্যাঁ, দুইটা বিয়োগ করলে কি হয়? জিরো হয়ে যায়। এখন আর হাতে কিছু থাকছে না। আবার দেখো ছোট সংখ্যা উপরে, আবার ছোট সংখ্যা থাকলে আবার হাতে ওয়ান থাকবে, ফাইন। এখন ওয়ান থেকে জিরো মানে উল্টায় একটু বিয়োগ করি তাহলে কি হবে? ওয়ান হবে। ওকে, এখন হাতে যে এক ছিল সেই ওয়ানটা যদি আমি এখানে মনে মনে নিয়ে আসি তাহলে এই ওয়ানে ওয়ানে বিয়োগ করলে জিরো হয়ে যাবে। কিন্তু বাম দিকে এই জিরো লেখার কোনো দরকার নাই। এই যেগুলো মনে মনে আমি ধরতে বলছি এগুলো কিন্তু লেখা যাবে না, হ্যাঁ, এগুলো তোমাকে বোঝানোর জন্য আমি বলেছি। এখন আমরা আর দুইটা অঙ্ক সলভ করি। ওয়ান আর ওয়ান বিয়োগ করলে কি হয়? জিরো হয়ে যায়, হাতে কোনো থাকে না। ওয়ান আর জিরো বিয়োগ করলে হয়ে যায় ওয়ান, হাতে কোনো থাকে না। জিরো আর ওয়ান অবশ্যই হাতে ওয়ান থাকবেই, কিন্তু নামবে হচ্ছে ওয়ান, আর হাতে ওয়ান যেটা থাকবে ওই হাতের ওয়ান আর এই ওয়ান, দুই ওয়ান মিলে হয়ে যাবে জিরো, যেটা বাম দিকে আমার লেখার প্রয়োজন নাই। এখন আমরা চলে যাই পরবর্তী অঙ্কে। এখানে আমরা দেখতে পাচ্ছি ছোট সংখ্যা উপরে, তাহলে অবশ্যই হাতে ওয়ান থাকবে, নিচে নামবে ওয়ান, হাতে থাকবে ওয়ান। এখন হাতের ওয়ান আর এই ওয়ান যখন আমার একখানে হয়ে যাবে তখন কি হয়ে যাবে? এটার মান টু হয়ে যাবে। টু মানে কি? এটার মান আসলে দশ। দুই মানে কি? এটার মান হচ্ছে দশ। তার মানে নিচে থাকলো দশ, উপরে থাকলো ওয়ান, নিচে থাকলো দশ, উপরে থাকলো ওয়ান। ওয়ান ছোট সংখ্যা, দশ বড় সংখ্যা। ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করলে অবশ্যই হাতে ওয়ান থাকবে মাস্ট। কিন্তু ওয়ান মাইনাস টেন, এটাতে কি হবে ফলাফল? এটাতে ফলাফল হবে ওয়ান, কারণ ওয়ান আর টেন, এই যে ওয়ান আর টেন দুইটাতে রয়েছে ওয়ান, যেটা বেশিবার রয়েছে সেটাই থাকবে ফলাফল হিসেবে। সো নামবে ওয়ান, হাতেও থাকবে ওয়ান। এখন হাতের ওয়ানটা যখন চলে আসবে এইখানে, তখন এই এক আর এক, এই ওয়ান আর ওয়ান বিয়োগ করলে হয়ে যাবে জিরো।
হাতে আর কোনো থাকে না, এই ওয়ান ওয়ান বিয়োগ করলে হয়ে যাবে জিরো। এখন সর্ববামের এই দুইটা জিরো তো আসলে লেখার কোনো দরকার নাই, এটাই হচ্ছে উত্তর। অনেক সহজ করে কিন্তু বোঝালাম, এরপরেও যদি না বুঝে তাহলে কি কিছু করার আছে? তাহলে আর কিছু করার নাই। তবে আমি বিশ্বাস করি যে এই ভিডিও যে মনোযোগ সহকারে দেখেছে তার বাইনারি যোগ বিয়োগ সম্পর্কে কোনো সমস্যা থাকবে না। যা যা পড়াইছি সব ছিল আমার এই আইসিটি ম্যাজিক বইয়ে, এই বই থেকে আমি পড়াচ্ছি। আমি চাই আমার যে পাঠক, আমার যে শিক্ষার্থী, তারা যেন ঘরে বসেই আইসিটি শেষ করে দিতে পারে। কোনো যেন শিক্ষক লাগে না আলাদা করে, কোনো যেন প্রাইভেট লাগে না, কোনো যেন কোচিং লাগে না, জাস্ট ঘরে বসে যেন শিখতে পারে। এই জন্যই আমি এই সিরিজটা আয়োজন করেছি। আমার এই প্লেলিস্টটার নাম হচ্ছে I C T for H S C admission and job. এটা আসলে Nahid twenty four YouTube চ্যানেলে পাওয়া যাচ্ছে। Nahid twenty four YouTube চ্যানেলে গেলেই এই প্লেলিস্টটা পেয়ে যাবে, এই আইসিটির প্লেলিস্ট। এখানে আমি পুরো আইসিটি বই শেষ করে দিচ্ছি। আমি আশা করি যে যে কোনো শিক্ষার্থী যদি আইসিটি শিখতে চায় তাহলে তার এই একটা বই আর এই প্লেলিস্টের ক্লাস যথেষ্ট। জাস্ট ঘরে বসে আইসিটি শেষ হয়ে যাবে। হাতে থাকবে ডকুমেন্ট, ক্লাস দেখবে আমার Nahid twenty four চ্যানেলে, আর কোথাও যাইতে হবে না। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।